ভাই, যাও, যাও, আমি আইতাছি, আমি ফায়দা ঈদের শুভেচ্ছাটা জানাই আই, কামো যামোগা, জানামু কুমালা। এ, আপনারা মিয়া লাইনো দাঁড়াইন, ডেকাডেকি করেন না, ঈদের শুভেচ্ছাটা জানাই ওই জায়গা, আমিও কামো কাজ আছে, যামোগা। পয়লা হইল, যারা গ্যাস্ট্রিকের কারণে রোজা রাখতারছইন না, দোকানো পর্দা টাঙ্গাইয়া বয়া বয়া চা চুরুট ইতা খাইছইন, আপনারারে ঈদুল ফিতরের শুভেচ্ছা। যারা রমজান মাসেও সুদের টেহা মাফ করছইন না, গ্রাহকরার কাছ থেকে লাভটা নিছইন, আপনারারে ঈদের শুভেচ্ছা। নামাজ পড়া রোজা থাইকা যারা মিছা কথা আর মানুষের গিবত করছইন সারাটা মাস, আপনারারেও ঈদুল ফিতরের শুভেচ্ছা। আর যারা মনে করেন সিন্ডিকেট কইরা এই দ্রব্যমূল্যের দাম বাড়াই দিছলাইন, আপনারারে ঈদের শুভেচ্ছা। আপনারারে ঈদের শুভেচ্ছাটা না জানাইলে অইতই না। আপনারারে ঈদের শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা, আরও কোনো শুভেচ্ছা থাকলে জানাইলাম অইলে, অখন আমি কামো যাইতাছি গা লেগা জানাইতারলাম না। যারা নিরীহ মানুষের উপর অন্যায় করছেন, অত্যাচার করছেন, জুলুম করছেন, আপনারারেও ঈদের শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা আপনারারেও জানাইলাম, না জানাইলে আবার গুসা করবেন। আর যারা মনে করেন রমজান মাসেও গাড়ি ভাড়া, নৌকা ভাড়া বাড়াই দিছলাইন, আপনারা বাদ থাকতেন কেরে? আপনারারেও ঈদুল ফিতরের শুভেচ্ছাটা জানাইলে আপনারারেও ঈদুল ফিতরের শুভেচ্ছা। যারা গার্মেন্টস শ্রমিকদের, মানে গরিব গার্মেন্টস শ্রমিকদের যে মালিকরা বেতন ভাতা দিছইন না, এই রাস্তায় রাস্তায় শ্রমিকরা কান্নাকাটি করতেছে, আপনারারে যদি ঈদের শুভেচ্ছাটা না জানাই, তাইলে বিরাট পাপ হইয়া যাইবগা। এই গার্মেন্টস শ্রমিকদের, অসহায় গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা যারা দিছইন না, এই রমজানের ঈদেও আপনারারে ঈদের শুভেচ্ছাটা সবার আগে জানানো উচিত আছিল, আমি ভুলে লাইছিলাম। আপনারারে সবার আগে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। যারা নামাজ পড়া, মুসলমানের লেবাস ধইরা, রোজা রাইখা, বড় বড় অফিসে বয়া সেবার নামে ঘুষ খাইছইন, আপনারারেও ঈদুল ফিতরের শুভেচ্ছা। যারা আন্দোলনের নামে মানুষের বাড়ি ঘর আগুন দিয়া জ্বালাই দিছইন, ভাঙচুর করছইন, মানুষরে অশান্তিতে রাখছইন, আপনারারেও ঈদুল ফিতরের শুভেচ্ছা। অবশেষে আমার প্রাণপ্রিয় অডিয়েন্স যারা আছেন, আপনাদেরকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক।